হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ফাইনালি ডাব পেড়ে খাওয়ার পরিকল্পনা। তো প্রথমে আমার বাড়ির ছাদে চলে এলাম। বাড়ির ছাদে এসে তো চারিদিকটা আপনাদেরকে দেখাচ্ছি, চারিদিকে গাছপালা। তো আমার ছাদে এক সাইডে আছে সোলার, কারণ দেশ গ্রামের বিষয়, এখানে একটু ঝড় পানি হলে কারেন্টের অফিসাররা ওনারা বসে আছেন মেনটা ফেলে দেওয়ার জন্যে, সেই জন্যে আমি সোলারটা কিনে রেখেছি। তো এই আমার বাড়ির ছাদ, বাড়ির ছাদে এই ছাদে গাছে উঠবো। তো এরকম বাড়ির পাশে একটা ডাব গাছ মানে খুব একটা সুবিধে, সুবিধে মানে যখন তখন পাড়া যাবে ডাব, এরকম হয় না সবার ভাগ্যে। তো আমার বাড়ির ছাদের পাশে ডাব গাছটা, তো ফাইনালি ডাব পাড়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। কোনটা পারবো কোনটা পারবো চিন্তা ভাবনা করছি। ওখানে নারকেলও আছে, ডাবও আছে। তো আর পাশে যে ছোটো বাচ্চাটা চেলাচেলি করছে, ওটা আমার মেয়ে। তো ও গাছে উঠতে পারছে না, ও দূর থেকে আকর্ষণ করছে, এটা পারো ওটা পারো, মানে হাত পাচ্ছে না, কিন্তু ও ওঠার চেষ্টা করছে।
দিদা
তো ফাইনালি ডাব পেড়ে নিলাম। তো আজকের এটা আমরা কাটবো, কেটে মেয়ে খাবে, আমিও খাবো। তো চলে আসি আমরা, ডাবটা প্রথমে কেটে নিই।
ডাবটা তুলছি, ডাবটা তোল।
হুম।
দেখতে পাচ্ছেন ও ডাবটা হাতে নেবে, ঠিক আছে, ও চেষ্টা করছে ডাবটা হাতে নেবে, কিন্তু ডাবের ওয়েট ও তো সহ্য করতে পারবে না।
আওয়াজ তুলবি, আস্তে আস্তে করে তুলতে হবে।
মাত্র এক বছর চার মাস পাঁচ মাস এরকম বয়স হবে, দু দেড় বছরের কাছাকাছি বয়স, খুব ছটপটে।
নিচে
এইদিকে এইদিকে দেখো, এইদিকে দেখো, ওই ভাইয়া দিকে দেখো, ভাইয়া ভাইয়া।
আর বাপের প্রিয় মেয়েটা, মানে আমি বাড়িতে থাকলেও আমার কাছে সবসময় থাকবে।
তুলবো কি করে তুলবো?
তো খুব ভালো একটি মেয়ে আমার, একটাই মেয়ে।
ওই তো ওই তো ভিডিও হচ্ছে, শক্ত করে ধর, এই ফোনটা ফেলবে।
হেলমেটের সাথে যে ক্যামেরার সেট আপটা, ওটা আমি অর্ডার দিয়েছি, কিছুদিনের মধ্যে চলে আসবে। তো আমার নিজস্ব গাড়ি আছে, আমি সেই গাড়ি নিয়ে আমি দেশ মোটামুটি দেশে আমি কিছু কিছু জায়গায় ঘুরবো, কিছু কিছু মানুষের সাথে দেখা করবো আমার ইন্ডিয়ায়। তো আপনারা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে।
ডাব তো কাটা হয়ে গেছে, এবার ছটপটটা দেখুন, এই ডাব একা একা খেয়ে নিচ্ছে, আমার দিচ্ছে না। এবার চারদিকেও ঘোরাফেরা করছে, ঠিক আছে।
খেয়ে নে, খেয়ে নে, আম করে খা। হুম,
তো আমি ওর মনটা পরীক্ষা করে দেখি, খাবো না যেহেতু, কারণ বাচ্চাদের আগে দিতে হবে, তারপরে বড় মানুষ।
গ্লাস হচ্ছে, গ্লাস
তো ও এদিক ওদিক ঘোরাফেরা করছে খাবে বলে, আপনারা দেখতে পাচ্ছেন। তো প্রথমে হালকা করে একবার দিই এক গ্লাস পানি, তারপরে আবার দ্বিতীয়বার হালকা হালকা করে দেবো, কারণ বাচ্চারা ঠান্ডা তো লেগে যাবে বাচ্চাদের। দেখতে পাচ্ছেন হালকা হালকা করে মুখে নিচ্ছে, ওর মজা লাগছে, ভালো লাগছে।
মজা
বাচ্চা ছেলের আনন্দটা হচ্ছে বাবা মাদের কাছে মেন, কারণ বাবা মা চায় বাচ্চারা আনন্দ ফুর্তিতে থাকুক।
হচ্ছে,
আমরা তো রাস্তাঘাটে থেকে অনেক কিছু কিনে খাই, নিজের গাছের জিনিস খেলে অনেকটা তৃপ্তি মেটে, একটা আনন্দ উপভোগ হয়। কারণ মার্কেটে গেলে এটা তো ষাট সত্তর টাকা দাম, আমাদের ইন্ডিয়ার মার্কেটে ষাট টাকা নেবে ম্যাক্সিমাম, পঞ্চাশ টাকা ষাট টাকা।
হচ্ছে,
তো নিজের গাছের ডাব পেড়ে খাওয়া একটা আনন্দ আলাদা, একটা স্বাদ আলাদা। তো অনেকে মনে করছে যে হয়তো একটা ডাব নিয়ে ভিডিও করে দেখাচ্ছে, না, তো নিজের জিনিস সবসময় বড় কিছু।
উঠেছে। হুম, এক গ্লাস। ওইদিকে দেখো, ওই ভাইয়া ভাইয়া ভাইয়া।
আপনাদের দেখানোর জন্যে আরও ভালো ভালো ভিডিও বানাবার জন্য বানাবার চেষ্টা করব। তো অনেক কিছু সেট আপ আমি অর্ডার দিয়েছি, আসতে দেরি হচ্ছে, দু চার দিনের মধ্যে এসে যাবে। আমি ভালো ভালো ভিডিও করে আমার এই চ্যানেলে ছাড়বো, আপনারা দেখবেন। তো আপনারা যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিও আপলোড দিলে সরাসরি আপনার কাছে পৌঁছাবে। আপনারা আমার চ্যানেলটাকে সাপোর্ট করে যাবেন। আশা করি আপনারা সবাই ভালো আছেন।